আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি হটস জব নিয়ে আসলাম। 11 থেকে 20তম গ্রেডের আবেদন, এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে একটি স্থায়ী আদর্শ খাতে চাকরি, নিজ জেলাতে চাকরি করতে পারবেন, নিজ ইউনিয়নে চাকরি করতে পারবেন। আসুন, একটি আকর্ষণীয় জব, এখানে নিজ ইউনিয়ন, নিজ জেলায় হাসপাতালে চাকরি করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি অধিদপ্তর স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের বিশাল বড় সার্কুলার প্রকাশ করা হয়েছে। যারা ঘরে বসে এরকম আপডেট সার্কুলার পেতে চান সবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট প্লিজ আর শেয়ার করে দিবেন। আপনাদের এই ছোট পরিবারটিকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন, ভালোবাসা রইল। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়াগুলো আমি আপনাদের একে একে বুঝিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, সিভিল সার্জন কার্যালয়, মুন্সিগঞ্জ জেলা। মুন্সিগঞ্জ জেলার অধীনে যতগুলো উপজেলা ইউনিয়ন আছে সবাই এখানে আবেদন করতে পারবেন। 2/2/2025 তারিখে প্রকাশ করা হয়েছে, 2 তারিখে প্রকাশ হয়েছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের স্মারক নং এত এত তারিখ 24/1/2024 খ্রিস্টাব্দ মোতাবেক সিভিল সার্জন কার্যালয়ে নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ এর আদর্শ খাতে 11 থেকে 20তম গ্রেডের নিম্নলিখিত শূন্যপদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এখানে ক্রমিক নাম দেওয়া আছে, প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, পদের নাম ও পদের সংখ্যা, বেতন গ্রেড স্কেল 2015 অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন আমি এটুকু আপনাদের আগে বলে দেই। যে সকল জেলা প্রার্থীগণ আগে আবেদন করতে পারবেন সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মুন্সিগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড হতে সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডে যোগ্য প্রার্থী থাকলে তাদের মধ্যে থেকে বাছাই করা হবে। স্বাস্থ্য সহকারী পদের শূন্য পদের তালিকা মুন্সিগঞ্জ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিজ নিজ এর নোটিশ বোর্ড এবং সিভিল অফিসে মুন্সিগঞ্জের নোটিশ বোর্ডে ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে কথা হলো যে আপনার যদি ধরেন একটা ইউনিয়নের নাম যে দুইটা, একটা ইউনিয়ন ভেঙে দুইটা ইউনিয়ন হয়েছে, অথবা একটা ওয়ার্ড ভেঙে দুইটা ওয়ার্ড হয়েছে, সেজন্য পুরাতন ওয়ার্ডে যে না যদি কোনো প্রার্থী না পাওয়া যায় তাহলে অন্য ওয়ার্ডের প্রার্থী নেবে। আগে পূর্বে যে নাম ছিল সেই ওয়ার্ডের প্রার্থী না পাওয়া গেলে অন্য ওয়ার্ড থেকে নিয়োগ দেওয়া হবে। এ ছিল, বোঝাতে পারলাম কিনা অবশ্যই জানাবেন। এরপরে এখানে আপনাদের সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সমূহে নেবে হলো ১ নম্বরে পরিসংখ্যানবিদ ৫ জন, অফিস সহকারী কাম কম্পিউটার ২ জন, ১৬তম গ্রেড ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। ৩ নম্বরে স্টোর কিপার পদ সংখ্যা ৪ জন, এখানে ৪ জন। এখানে কোনো প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী এখানে ১২৬ জন, এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। এখানে ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন, আর কোনো অভিজ্ঞতা লাগবে না, আপনাকে ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। ১৬তম গ্রেডের এটি একটি আকর্ষণীয় জব, এখানে অনেক ফেসিলিটি পাবেন, আপনার অনেক ইনকাম পাবেন। এখানে সবকিছু আর বিস্তারিত বললাম না, আপনারা বুঝে নেবেন। অনেক ইনকাম আছে এখানে, আপনারা এখানে সবাই আবেদন করতে পারেন এবং কম্পিটিশনও অনেক কম, অন্যান্য চাকরির তুলনায় এখানে কম্পিটিশন অনেক কম। মাত্র এখানে একটি জেলার যতগুলো লোক আছে আবেদন করতে পারবেন, সেজন্য আপনাদের কম্পিটিশন কম হবে। ৫ নম্বরে গাড়ি চালক ২ জন, ৬ নম্বর তারপরে ৫০ শয্যা বিশিষ্ট জেলা মুন্সিগঞ্জ জেলার এখানে স্টোর কিপার একজন, এখানে ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর একজন, ইন্টার পাস হলে আবেদন করতে কোনো বিশ্ববিদ্যালয়। এখানে আপনার ২ নম্বরে বলছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার টেস্টে জানা থাকতে হবে। ৩ নম্বরে ওয়ার্ড মাস্টার একজন, ১৬তম গ্রেড ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ টেলিটকের মাধ্যমে ওয়েবসাইটে প্রদর্শিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে হবে, সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে আপনাদের আমি একটি কথা বলে দিই, স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নং এত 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 তারিখে 6/8/2018 খ্রিস্টাব্দের স্মারক নং এত নিয়োগ 11 থেকে 20তম গ্রেডের 24 2024 26-25 তারিখ 18/4/2024 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। এখানে তারা এই আবেদনটি এর আগে প্রকাশ করছিল, কোনো গণনাযোগ্য হবে। তাদের আবেদন ঠিক থাকলে যোগ্য প্রার্থী বলে বিবেচিত হবে। তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তি শর্ত অনুযায়ী গণনাযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত বিজ্ঞপ্তির মূলে উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন এবং যোগ্য প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। আপনারা যারা আগে আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। আপনাদের বয়স ঠিক থাকলে সেই আবেদন অনুযায়ী পূর্বে যে আবেদন করা হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেটি অনুযায়ী যদি আপনাদের বয়স ঠিক থাকে তাহলে আপনি এখানে আবেদন করার প্রয়োজনে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন, সমস্যা নাই। এরপরে এখানে দেখতে পাচ্ছেন কিছু শর্ত দিয়েছে, আপনারা শর্তগুলো পড়ে নিন। আবেদনকারী 24/2/2025 তারিখে সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। আবেদনকারীকে তার সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিষয়টি আবেদন উল্লেখ করতে হবে। আপনি সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি মোতাবেক থাকলে তাহলে আপনাকে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঠিক চিহ্ন দিতে হবে। তারপরে এনআইডিতে যে যা আপনি ঠিকানা দিয়েছেন সেই ঠিকানা দিয়ে আপনি আবেদন করবেন। তারপরে এখানে 10 নম্বরে তারা বলেছে স্বাস্থ্য সহকারী পদে প্রার্থীকে যে ওয়ার্ডে পুরাতনের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডে পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নে অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণও আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নে অন্য ওয়ার্ডে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। আপনাদের আমি একটি বিষয় 10 নম্বরটি আপনারা ভালো করে বুঝান। যদি আপনার ওয়ার্ডের নাম ধরেন কালিয়াকৈর, আপনার ওয়ার্ডে যদি কালিয়াকৈর ওয়ার্ডের মধ্যে পুরাতন ওয়ার্ডের নাম কালিয়াকৈর, যদি আপনার ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা মধ্যে যদি আপনারা যোগ্য প্রার্থী না হন তাহলে আপনার অন্য পাশের ওয়ার্ড যেমন করমতলা এরকম একটি ওয়ার্ড, এই ওয়ার্ড থেকে যোগ্য প্রার্থী নির্বাচিত করতে হবে, করবে তারা।
তারপরে 11 নম্বর, স্বাস্থ্য সহকারী শূন্যপদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে উপজেলা স্বাস্থ্য পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় নিজ নিজ নোটিশ বোর্ড ও সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জের নোটিশ ওয়েবসাইটে পাওয়া যাবে। কোনো প্রার্থীকে এরপরে এখানে আবেদন 15 নম্বরে আপনাদের আবেদনের সময়সীমা আপনাদের বলে দিই। আর 14 নম্বরটি আপনারা ভালো করে খেয়াল করেন, প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। যেহেতু সকল পদের পরীক্ষা একই দিন হবে, একই সময় অনুষ্ঠিত হবে, সেহেতু একই পদে একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। আপনাদের অনলাইনে আবেদন গ্রহণ করবে, কিন্তু আপনারা করবেন না আবেদন, কারণ একই দিনে পরীক্ষা হবে, সেজন্য একাধিক পদে আবেদন করবেন না। যদিও একাধিক পদে আবেদন করেন তাহলে আপনারা যে কোনো একটাতেই আপনাদের অ্যাটেন্ড থাকতে হবে। অনলাইনে আবেদনের ফিস তারিখ হলো 4/2/2025 তারিখ এবং শেষ হবে সকাল 10 ঘটিকাতে, শেষ হবে আপনাদের 24/2/2025 তারিখ। সময় মাত্র 20 দিন পাবেন। তারপরে আপনাদের 100 টাকা নিবে আপনাদের চার্জ ফি সহ 112 টাকা নিবে। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, না হলে আপনাদের আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে আপনাদের আমি সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে নিন। প্রথম SMS কিভাবে আবেদন করতে হবে, দ্বিতীয় SMS কিভাবে আবেদন করতে হবে, সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর প্রার্থীকে লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক প্রযোজকের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো যাতায়াত ভাতা দেওয়া হবে না। শেষ তারিখের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনকারীকে রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরামর্শ দেওয়া হচ্ছে। যেখানে দেখতে পাচ্ছেন 2/2/2025 তারিখে প্রকাশ করা হয়েছে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।